Happy birthday Sinu,
happy birthday to Maja.
পাঁচই ডিসেম্বর দু হাজার তেইশে সিনুকে আমরা প্রথম কোলে নিই। আজও পাঁচই ডিসেম্বর, কিন্তু সালটা দু হাজার চব্বিশ, মানে দেখতে দেখতে একটা বছর হয়ে গেল সিনুর। তো আজকে সিনুর জন্মদিন। আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আমার সিনু রাজার জন্মদিন। তোমরা পুরো ভিডিওটা দেখো, I think তোমাদের ভীষণই ভালো লাগবে। প্রথমবার গোপাল সেবা করে সত্যি আমার ভীষণই ভালো লাগছে। সকাল সকাল আমি দেখো স্নান করে সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে আসলাম সিনুর এখানটায়। আর কালকে রাতেই বেলুন সাজিয়ে রেখেছিলাম। সিনুর দোলনাটা ভালো করে পরিষ্কার করে এই টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সিংহাসনে পাতার জন্য সুন্দর একটা আসন নিয়েছিলাম, দেখো এই আসনটা পেতে দিয়েছি। শর্ট ভিডিওতে তোমরা গেলেই দেখতে পারবে। এবার চলো সিনুকে নাই নাই করাবো। তার আগে দেখো একটু চন্দন গুলে নিয়েছি। আমাকে একজন কমেন্ট করেছিল সিনুকে ডেলি চন্দন দিয়ে স্নান করাতে, ডেলি তো হয় না, তাই আজকে একটা স্পেশাল দিন সিনুর জন্য, তাই দেখো চন্দন গুলে সিনুকে এখন গায়ে চন্দন দিয়ে ভালো করে এখন নাই নাই করাবো। সিনুকে তোমরা এত ভালোবাসা আর এত বার্থডে উইশ করছো, আমি তো দেখে অবাকই হয়ে গেছি। তো চলো সিনুকে চন্দন লাগিয়ে দেখো এখন নাই নাই করিয়ে দিচ্ছি। ও তো বলছে মাম্মা আমার ভীষণ ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি চলো। তারপরে তাড়াতাড়ি করে ওকে ঘরে নিয়ে এসে মুছে দিলাম। এখন ওকে সিঙ্গার করিয়ে দেবো সুন্দর করে, কারণ কিছু কিছু জায়গায় না ওর একটু কালারটা উঠে গেছিলো, তাই জন্য। তো এখন সুন্দর করে সিনুকে এখন সিঙ্গার করিয়ে দিচ্ছি। এবার চলো সিঙ্গার কমপ্লিট। এবার ওর পাপা যেই নতুন ড্রেসটা এনেছিল ওর বার্থডে স্পেশাল, এই ড্রেসটা পরিয়ে দিলাম। আর দেখো পাগড়িটাও পরে কত কিউট লাগছে, গলার হার, তারপরে বাঁশি, পাগড়ি, ড্রেসটা, তাই না বলো? কারণ নজর না লাগে আমার সিনু রাজার। ভীষণই কিউট লাগছে, সামনে দিয়ে দেখলে তো আরও বেশি কিউট লাগতো। এরই মধ্যে আমার শাশুড়ি মা ডাক দিল, কারণ শাখাওয়ালা এসছে। যেহেতু কালকেই আমার সাত মাসের সাত আসল শাখা পড়তে হয়, তো এখানে দেখো শাখাওয়ালার কাছ থেকে আমার শাশুড়ি মা শাখা নিচ্ছিল, কোন শাখাটা ভালো হবে সেটাই দেখছিল। তো এই শাখাটাই ভালো লাগছিল আর কি। তো এখন আমি হাতে একটুখানি গলিয়ে দেখলাম যে হ্যাঁ পুরো পারফেক্ট সাইজ, খোলা পড়া করতে পারবো। তো এই শাখাটা ফাইনাল নিল। তারপরে আমি ঘরে চলে আসলাম। এবার চলো সিনুকে ভোগ দেবো। তোমরা কমেন্ট করে বলো তো সিনুকে আজকে এই বার্থডে ড্রেসটা পরে কেমন লাগছে। আমার তো ভীষণই ভালো লাগছে। সিনুর দোলনার উপরে দুটো বেলুন দিয়ে দিয়েছি, দেখো সুন্দর করে সিনুকে আজকে ভোগ দিয়ে দিয়েছি। সিনুর দিদুন নিয়ে এসেছিলো মিষ্টি জয়নগরের মোয়া, আর তার সাথে সিনুর জন্য খেলনা গিফট নিয়ে এসছে। আমি তো দেখে ভীষণ খুশি হয়েছি। সিনুর এটা বার্থডের প্রথম গিফট সিনুর পাশে রেখে দিয়েছি। সিনুর জন্মদিনের বড় ভিডিও দেখার জন্য তোমরা সবাই ওয়েট করেছিলে, তো দেখবো কতজন এই ভিডিওটা লাইক আর কমেন্ট করো। বিকেলে আসবে সিনুর সব গপু বন্ধুরা। সিনুকে ভোগ দিয়ে আমি এখন খেয়ে নিলাম, কারণ সাড়ে বারোটা বেজে গেছে, আমাকে ওষুধ খেতে হবে। দুটো বাজলেই সোনা স্কুল থেকে চলে আসবে।
সোনা স্কুল দিয়ে চলে এসছে, কিন্ডে যাই নিয়ে এসছে। আজকে সিনু ভাইয়ের বার্থডে বলে কিন্ডে যাই খাওয়াবে। খাই দাও আস্তে করে একটু।
এ বাবা আমাকে লাগিয়ে হ্যাপি বার্থডে বলেছে? ও তো কালকে পরশু দুদিন ধরেই হ্যাপি বার্থডে বলে।
খেয়েছে খেয়েছে মামা, খাচ্ছে খাচ্ছে।
খাচ্ছে খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ খাও, দিয়েছে তো।
খাবো খাবো। হুম,
আর এই যে এটা ওর দিদুন দিয়েছে বার্থডে গিফট।
খেলাম।
সিনু কত তোমার জন্য প্রসাদ রেখেছে, খাও। এই তো, তুমি তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করো, ভাত খাওয়াবো। দেখো সিনুর মুখে লাগিয়ে দিয়েছে, এখন পরিষ্কার করে নি। তো এই যে দুটো গেস্ট চলে এসছে, সিনুর বন্ধু, তো এর নাম গোপাল, হ্যাঁ, আর ওর নাম ছোটু।
ও শীত লেগে গেছে, শীত লাগেনি।
ওই ছোটু গোপালও চলে এসছে। এইটা ফার্স্ট গেস্ট, এটা সেকেন্ড গেস্ট, তাই না? সিনু এখন কথা বলছে। আরও আসছে, সোনা সবাইকে নিয়ে আসতে গেছে। সোনা এক এক করে সবার বাড়ি থেকে বাড়ি থেকে গিয়ে নিয়ে আসছে, দেখাচ্ছি। তো এই গোপালকে একটুখানি সাজুগুজু করাবো, ঠিক আছে? আর ছোটুকে তো জন্মাষ্টমীর দিনই সাজুগুজু করিয়ে দিয়েছিলাম, আর সিনুকে তো আজকেই করিয়েছিলাম। যে সাজিয়ে দিয়েছি সুন্দর করে। এবার ভালো লাগছে না? দেখছো না,
হুম।
মাথায়রও রং করে দিয়েছি।
মিঠু নেই ঘরে?
কে এসে? কে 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 কে? ওই বাবালে,
করেছে।
ধরো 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 ধরো। এই ছাতা টুপি বলে এসছে, এই দেখো,
পেছন দিস না,
এটাকে দেখো, এটাকে দেখো, ভালো সাজায়নি, এটাকে ভালো সাজায়নি।
এই দেখো কি নাম। আচ্ছা এইটা তো ক্রিস, হ্যাঁ, আর এইটা
এই করে বসা।
এটা ও মামা, দেখো একে
দেখি টুপি,
এত
ভালো বানায়নি,
এমনি বলতে নাকি না?
ভালো বানায়নি
এই তো এই দেখো কালো করে দিয়েছে ওইটাই।
ও বাবা, ওরা তিনজন গল্প করছিল, ঠিক আছে।
তুমি যাবে যাবে তুমি করবে।
এর নাম ক্রিস, ঠিক আছে, আর ওর নামটা আমি জানি না।
আর সে তোমার টুপি হবে কিনা জানি না, দাঁড়াও দেখছি।
না এটা তো, এইটা তো গোপালের। তুমি ড্রেসটা পরো নাও শোনা, আরও দু তিনজন আসবে।
ওয়াও,
তো কানে তো ফুটো না,
জেম্মাকে ফোন করো।
ফোন করছি জেম্মাকে, দাঁড়াও।
এটা কিসের?
চিনুর পাশে বসবে।
পেতলের না?
আর মা,
হুম হুম,
ওইটা ওইটা তা কান ফুটো নেই কেন?
এই যে তোমার তুমি ভাইয়ের পিছনে বসে আর তোমার দিদির পিছনে,
জানি না, কানের পড়ায়নি মনে হয়। সবাই সোয়েটার পরে এসছে। চলো তোমরা সবাই গল্প করো।
আমিও বসে যাই। এবার লাইন দিয়ে বসতে হবে।
তুমি ওই পাশে চলে যাও, তারপরে
না সব এসছে,
হ্যাঁ।
আরো আসবে তো, গৌর আসবে।
গৌর আসছে এখানে।
ও সবাই লাইন দিয়ে বসবে।
হ্যাঁ লাইন আর গল্প।
তুমি আগে ড্রেসটা পরে নাও শোনা,
ওই
লেগে যাবে, আমি করে দিচ্ছি। আমি
না আমি আমি লাইন দিয়ে বসাতে পারি।
দেখেছি বড়টা কে?
বড়টা
গৌর।
হ্যাঁ হুম,
তুমি নাম দিয়েছো তো গৌর। বড় বড় জন আসলে তখনও মানে ড্রেস চেঞ্জ করবে, চুল বাঁধবে। এখন এখনো সবাইকে গিয়ে ডেকে আনছে।
এত বড়টা। আর একটা নন্দু কাকার
হুম, বলেছি নন্দু কাকা কি বললো?
বললো যে আরে নন্দু কাকা নেই, অনেকদিন বলে দিয়েছি।
বলে দিয়েছিলাম।
ওই সিনুর কাকি গিফট দিয়ে গেল সিনুকে। সিনু অনেক গিফট পেয়েছে কিন্তু, ওখানে দিদুন ফিশ দিয়েছে, দেখাবো সব গিফটগুলো সিনুর।
এখানে
তুমি রাখো, ক্রিসকে রাখো, ওকে বলছি জামা প্যান্ট চেঞ্জ
আরে
ওইটা রেখে দাও,
করতে, এখনো ওকে ওর কোলে দিয়ে
রাখছি দাও, আমার করেই আছে।
ও কোলেই ভালোবাসছে, ঠিক আছে
নামবে না। হ্যাঁ
মা এটা না
আসছে, গোপুয়াও আসছে, দাঁড়াও, তারপরে গৌর আসবে,
নামতে বলে সব গোপাল আছে, দেখো
দাও একসাথে ই করুক আজকে।
সবাই খেলবে তো, কথা বলবে।
দেখো তোমার দিকে সবাই।
এসে গৌর
ধরো তো, ধরো তো, পাচ্ছি না, ধরো তো, ধরো তো।
চলে এসছে।
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি আমি
ওখানে বসো।
এই তো, এই তো নেবে, দাঁড়াও নেবে।
আমার হাতে দাও,
এ নাও
চুলগুলো
আমার হাতে দাও,
সিনুর, এটা সিনুর।
বসো বসো, তুমি বসো, বললাম তুমি। ও বলে আগে ও আসবে, তারপর আমি ড্রেস চেঞ্জ করবো।
চলো বসিয়ে দিই।
কই সিনু কই?
ওই তো সিনু,
চলো এমনি দাও,
দেখেছো?
এটা সিনুর কাছে রাখ, এটা সিনুর গিফট।
দাও কেন রাখবো?
এটা সিনুকে দিয়ে দাও, বলো কে দিয়েছে।
ওইখানে রেখে দাও না,
বড় দাদা
গপু দিয়েছে, গপু।
ওখানে দাও, ওখানে দাও,
বড়দা
ও গপু।
কোথায় রাখবো?
ওখানে পিছনে রাখো, সিনুকে দেখো। চালু করা সব দিকে ফোন।
ঠিক আছে দাও,
দাঁড়াও, গোপুয়া সুন্দর করে সেজে গুজে আছে কিন্তু। চলে এসছে এবার গোপুয়া, চলো দাও।
কই
আমি আমি এখানে বসে
এই তো সবাই, ওই তো সিনুকে নাকি দেখতে পাচ্ছে না।
আমি এখানে বসে আলাম, আমি বুঝতে পড়ে গেলাম।
দাও, আচ্ছা দাঁড়াও, শোনো এটা ধর, শোনো এটা ধর, পিছনে যা। ওরে বাবা, সব সাজু গুজু করে এসছে।
দেখবে কাস্টমার এগুলো।
এগুলো না
আরে এই যে কতগুলো গোপাল,
ধরো,
দাও ওকে দাও।
ও শোনো, এই যে হ্যাপি বার্থডে গোপুয়া দিয়েছে তোমার,
এই যে এখন সিনুকে হ্যাপি বার্থডে বলছে সব পিছনে। তারপরে এই যে গেস্ট চলে যাচ্ছে।
এই যে গেস্ট
ওই যখন আগে এই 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 তোলো, একে তোলো।
মা আমি মা এই যে
সিনুর। তো এই যে সিনুর সব সখারা চলে এসছে বন্ধুরা, এই যে দেখো।
মায়ের মনে হয় বন্ধ হয়ে যাবে তখন।
তো এই যে সব গোপুরা এখন বসে আছে, আর এইগুলো হচ্ছে সিনুর বার্থডে গিফট। আর এখানে সবার সন্ধ্যের আর কি আয়োজন করছি।
আমি তো জামাও কিনতে পারিনি, কিছু না।
হুম, আর ওদিকে আনতে গেছে, কেকের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, কি হয়েছে তোমাদের বলছি। তো এখানে সব গোপুদের এখন ভোগ দেবো সন্ধ্যের।
তুলছি কেন?
এই সবাই দেখতে এসে।
ফটো তুলে নিয়ে যাই।
প্লেটের মধ্যে রাখলে ভালো হতো এটা।
আমি খেলবো।
হ্যাঁ এই তো এবার এদেরকে গোল করাবো, গোল করিয়ে।
একটা কাগজের প্লেট হলে।
গোল করি মাঝখানে দিয়ে।
হ্যাঁ চলো মাঝখানে দিয়ে দিই।
ওই তো
মনে হয়
হ্যাপি বার্থডে টু মাজা।
দে টু
কেন
এই
একটা আইসক্রিম দাও।
জান এক কথা
নাও
Happy
বলবো আর
ও মামা রিমোট কোথায়?
রিমোট, দাঁড়াও দাঁড়াও, আমি ইয়ে করছি তো,
এসে দাঁড়াও মামা।
কাছে শুরু হয়ে যাচ্ছে।
পাখাটা চালাও তো একটু।
হ্যাপি বার্থডে
টু মাজা
শোনো, দে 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 ক্রিসকে দে,
to Maja.
কটকটি নিমকি কিছু না?
কি
ক্রিসকে দে, ক্রিসকে দে, ওগুলো দাও।
এ সাগর, কটকটি নিমকি বলবি না? লজেন কটকটি নিমকি।
আরে দাও সবাইকে সামনে। আগে দেখো ওরা খাবে নাকি আগে।
কি করছে?
এই যে
আগে কিনতে পারিস না এত বড় কাব্বা।
পাগল হয়ে গেছে নাকি?
বসো বসো বসো।
Happy birthday to Maja.
এগুলো ঢং, খাবে বলেই আনা হয়েছে কিন্তু, ঠিক আছে? কেক আসছে, এই সিনুর খাবার খাবে বলে, সবার খাবার খাবে বলে বসেই আছে।
কোথা কাটা আমাকে দেখাও না।
হ্যাঁ বাবা,
তুমি ওইটা সিনুর জন্য আনলে আর খেয়ে নিচ্ছ। দেখ,
হ্যাঁ হয়ে গেছে, সিনুর কাছে দিয়ে নিজে নিয়ে নিল।
নিজের নাম করে
হ্যাঁ হ্যাঁ,
যাক দিয়েছে তো।
নো দিয়ে আবার নিয়ে নিয়েছে, তাই তো।
এই প্যাকেট গুলো খালি হয়ে গেছে।
ও প্যাকেট খালি হয়ে গেছে, মানে খালি প্যাকেট গুলো এদের দিতে হবে।
মাজাটা খেয়ে শোনো, মাজাটা খেয়ে পেটটা খালি রাখো। আগে সকাল দিয়ে দুপুর খেতে হবে না,
এই এই সাগর, তুই এক কাজ কর, প্যাকেট তুই ফেলে আয় এক
ওই প্যাকেট ফেলে আসবো।
মায়েদেরও যারা এই
ও তুই ফেলে আয় প্যাকেট গুলো।
কালকে দুপুরে খেতে হবে তো।
প্যাকেট গুলো নাকি, না না একটু খেতে দাও ওদের।
সরা সব
ও এ বাবা, খাওয়া হয়নি, দেখ লোভ সামলাতে পারলো না, নিয়ে চলে গেল।
খাচ্ছি রে শুনি। না দিয়েছে,
দেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
ওদের মুখে তুলে নিয়ে ও তুলে নিল, সর্দি তুলে নিল।
খাইনি খাইনি
না থাক থাক, খাও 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 খাও, তুমি খাও, খেয়ে নাও।
খাবে নাকি? হয়ে গেছে, দিচ্ছে তো।
দিয়েছে ওটা।
শোনা এদের দিয়েছো?
হ্যাঁ, জলের গ্লাস কই?
এই তো সোনাই খাইয়ে দিচ্ছে, এই তো দিচ্ছি।
আবার জল কি মাজা খাচ্ছে, আবার জল কেন খাবে?
এই মিষ্টি দেওয়া হয়নি, কেন মিষ্টি এনেছে?
হ্যাঁ মিষ্টি আসছে, মিষ্টি আসছে,
আরে শয়তানের মধ্যে এইগুলো করছে।
ভগবান, তুই বাড়ি যা।
এই চল আমরা পালাই, চল পালাই চল।
মিষ্টি দিদুন নিয়ে আসছে, ওই যে দিদুন নিয়ে আসছে। আরে আয় গপুয়া, গপুয়াদের দাও, আমি তো উঠে দিতে পারছি না।
বেলা কাউকে না সাগরকে একটা মিষ্টি পাঠিয়ে দিই ওই বক্সে, এইগুলো ওই
এ
মিষ্টি খাই নাকি?
বক্সে
চারা লজেন, লজেন গুলো দিয়ে দাও।
আমি মিষ্টি খাই নাকি?
তো কি খাস তুই?
ওই চানাচুর খায়।
আমি খাই, আমি খাই, প্রতি জায়গায় খাই।
তা আমার একটা ম্যাম এসছে। আচ্ছা ও তুমি সবাই খাই দাও, আমি তো উঠে দিতে পারছি না, তাই শোনা।
ভাইকে পড়তে নিয়ে এ হরি, এটা কামড়াতে পারছে না, দেখো চাবাচ্ছে শুধু।
কই না।
কই যে মিষ্টি চলে এসছে।
মিষ্টি চলে এসেছে, মিষ্টি একটা অন্য থালা দিয়ে যাও।
একে একে এক এক করে পড়বো এখন, সবে খুলছি, তুমি আগে খাওয়াও সবাইকে।
আমারটা খোলো।
যার বার্থডে সে কই?
ওই তো মাঝখানে বসে,
কই?
এই তো সিনু।
ও
হ্যালো, আচ্ছা সাবধানে আসিস।
চানাচুর
আমি ওই সিনুর জন্মদিন কোকোর ঘরে আছি,
চানাচুর দিয়েছো সোনা?
চলো ঠিক।
দাও দাও চানাচুর দাও।
ঠিক আছে, সাবধানে আসিস।
এনে
হ্যাঁ।
এই পর পর গরম পুরো।
বাদাম খাই দাও, ঘরে গিয়ে সবার গ্যাস হয়ে যায় যেন।
এই গরম, তাড়াতাড়ি একটা বাটিতে
না না, এখন সবার সামনে খোলা যাবে না, দেখছো না কি করছে?
চানাচুর বাদাম খাইয়ে দাও, সব গ্যাস হবে ঘরে গিয়ে।
কি করছে? বাটিতে ঢালো।
হ্যাঁ নিজে তো বড় ছোচা।
বলে কে নাও কে নাও।
নিজে ছোচাই না।
সব সবাই।
দেখ মামার আন্টি এসছে দেখ।
এই জামাই,
তোমার আন্টি তো ইয়ে মুন্নি দিদি যেখানে পড়তে যায়
ওইটা তো, এটা তো স্কুলের ম্যাম, এটা স্কুলের ম্যাম তো।
এটা স্কুলের ম্যাম। বড় একটা চামচ দিয়ে
হুম হুম।
কে খাচ্ছিল, এখানে
এ খাচ্ছে, থাকছো না।
তুমি খাও না, ওকে দাও।
ফেলে দিচ্ছিল, ওই জামায় ফেলেছে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বলছি আরে খাচ্ছি,
তুমি ওঠো, এরকম শুয়ে পড়ে খাওয়াচ্ছ।
কি অন্তর মেয়েকে দে।
তো এই যে সবাইকে এখন চন্দনের টিপ পাওয়ানো হচ্ছে, সুন্দর করে পরে দাও। হ্যাঁ হ্যাঁ,
যাবে না, ওখানে শোনা যায়। পাখি চলে যাচ্ছে।
পাখি পড়বেই তো।
দেখে দেখে করো না পড়ে যায়।
দেখে করো। সিনুকে দিয়ে, এই সোনাকে দিয়ে টিপ পাওয়াচ্ছি, কারণ আমি উঠে পড়াতে পারবো না। সুন্দর করে পড়াও। হুম। তো এখন এই যে জেলিটিন পাউডার নিয়ে আসা হয়েছে, এই যে জেলিটিন পাউডার গরম জল করে পনেরো মিনিটের মধ্যে কেক বানাবো, ঠিক আছে?
তোমার সাথে তোমার ফাইট
তো চলো দেখতে থাকো, সুন্দর করে তাড়াতাড়ি পরে দাও। হুম, আমাকে দাও টিপ, না ভালো করে বসেনি
তুমি পড়বে।
দাদা। এই যে ইলেকট্রিক কেটলির মধ্যে জল দিয়েছি, বাতাসা দিয়েছি, আর জেলেটিন পাউডারটা দিয়ে এখন জলটা ফুটাবো, তারপর ঠান্ডা করলেই জেলি হয়ে যাবে।
দেখি
হ্যাঁ, সোনা টিপ করেছে।
আমার ঠিক বানানো হয়েছে।
এই যে সবাই এখন বসে।
এবার আমি কাকিকে বল, কাকি
আমাদের জেলি কেক রেডি হয়ে গেছে, এখন এটাকে উল্টে দিয়েছি,
পড়ে গেল।
মানে একটু ছোট টাইপেরই হয়েছে, ঠিক আছে, কিছু করার নেই। এই যে আমাদের জেলি, এবার এর উপর দিয়ে একটু ডেকোরেশন করব। একটুখানি ইয়ে আছে নিচের দিকটা।
হ্যাঁ ওই যে জমেনি।
জেলিটিন কেক রেডি। এবার এর উপর দিয়ে যে কাটা ফলগুলো ডিজাইন করবো, মানে এমনি রেখে দেবো আর কি।
ভেতরে দিয়ে দিলে ভালো হতো, আমি প্রথমে না বুঝতে পারিনি অ্যাকচুয়ালি যে কি করা উচিত। নেক্সট টাইম ভালো করে খাওয়াবো। তো এই যে ফাইনালি ফাইনালি রেডি হয়ে গেছে সিনুর বার্থডে কেক। তো এই দেখো fruit cake, fruit jelly cake, কেমন লাগছে কমেন্ট করে জানাও। এই আমাদের কেক রেডি, সবাই রেডি কেক কাটার জন্য। তো চলো এখন আমরা সিনুর বার্থডে কেক কাটা হবে, চলো।
হাত
Happy birthday Sinu, happy birthday Sinu, সবাই হাত ধরো। Happy birthday Sinu, happy birthday to you. হাততালি। চলো সবাইকে একটু দিয়ে দিই। দিয়েছে না? দেখি দেখি
চিনু I
তুমি খাই দাও। homemade cake কেমন লাগছে? ঘরে বানানো ফ্রুট কেক। জেলি তুমি খেয়ে নিচ্ছ?
I দিচ্ছি।
ওই দাও খেয়ে নিচ্ছে।
ওই আগে খাও,
খা খা, মুখে দে, মুখে দে।
আমা
খাও খাও খাও, হ্যাঁ খাও খাও।
ভালো হয়েছে?
হুম হুম।
হ্যাঁ না খেয়ে দেখো
কত গোপাল বাবা জোগাড়।
ভালো হয়েছে। তো এই যে সব গপুয়াদের খাবার, রাতের ডিনার। তো চলো।
আমি কোনোদিন ভাবতে পারিনি একদিনের জন্য হলেও একসাথে এতগুলো গোপালের আমি সেবা কখনো করতে পারবো। সবই ঠাকুরের লীলা, তাই কি না বলো? সিনু না চাইলে হয়তো এত সুন্দর বার্থডে সেলিব্রেটটা হতোও না। আর সবাই মিলে ভীষণ আনন্দ মজা করেছে জানো তো। আমার এক বোন কমেন্ট করেছে আমার লাইফে দেখা সব থেকে সেরা বার্থডে সেলিব্রেট।
তো সবার রাতের ভোগ কমপ্লিট। সিনুর তরফ থেকে সব গপুয়াদের রিটার্ন গিফট আছে। তো চলো কি কি আছে তোমাদেরকে দেখাই। আছে কিটক্যাট, আর আছে সবার জন্য গলার হার, এই যে। তো চলো সিনু এক এক করে সবাইকে পরিয়ে দেবে। আর এই যে রিটার্ন গিফট হিসেবে ক্যাডবেরি। চলো তুমি তোমার বন্ধুদের দাও, চলে আসো।
এখান থেকে
সিনুই দেবে তো। তো চলো প্রথমে সিনু এই যে পরিয়ে দিল ওর বন্ধুকে গলার হার। এই যে নাও ক্যাডবেরি। হুম, চলো সিনুর তরফ থেকে সবাইকে গলার হার।
শর্ট ভিডিওতে তোমাদেরকে কমেন্ট করেছিলাম সিনুর তরফ থেকে রিটার্ন গিফট হিসেবে কী দিলে ভালো হয়। তোমরা অনেকেই বলেছো জামা দাও, কেউ বলেছো খেলনা দাও, কেউ বলেছো বাসি দাও। দেখো এক একজন এক এক রকমের সাইজের, তো জামা হয়তো ছোটো বড় হয়ে যেত, তাই জামাটাও স্কিপ করে গেছি, বাসিটাও স্কিপ করে গেছি। কেউ বলেছো ক্যাডবেরি দাও, খেলনা দাও, তো ক্যাডবেরিটা দিয়ে দিয়েছি আর তার সাথে গলার হার দিয়েছি, খেলনা আর পাইনি।
ক্যাডবেরি।
তো কেমন হয়েছে গিফটগুলো তোমরা কিন্তু কমেন্ট করো।
আবার খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এটা এখন সবাই রিটার্ন গিফট নিচ্ছে। সিনু দিচ্ছে না।
তুমি গিফট এনেছো?
হ্যাঁ ওই তো সবার জন্য গলার হার।
কালকে কটা টাইম?
নাও।
দেড়টা।
দেড়টা। হ্যাঁ হ্যাঁ। কাজ আছে আমার ছেলেটা ছোট।
হ্যাঁ ছোট কাঁদছে না, ও বিন্দাস আছে।
দাও দাও।
খেতে চাইছে।
দাঁড়াও, সব রিটার্ন গিফট নেবে না?
হয়নি।
রিটার্ন গিফট নেবে না নাকি?
তো এটা কোন জায়গা ছিল?
সবাই নিয়ে নিয়েছে, একজনের ওকে না পরে কিনে দেবো, ওর মা ওর মাথায় ঢুকছে না গলার হারগুলো।
কি ছোট হাতে পরিয়ে দাও, হাতে পরিয়ে দাও,
সব সবার জন্য রিটার্ন গিফট এনেছি। হ্যাঁ
হ্যাঁ, হাতে পড়ালে হয়।
বাজুর মতো হাতে পরিয়ে দাও। না চলো, খাওয়া পেয়ে গেছো, চলো এবার। কই আমার তা?
হাতেও হবে না,
এই মারে চিনতে পারছিস তো? আয়।
হাতেও হবে না, ওকে বড়টা ওকে বড়টা দিতে হবে।
অনেকক্ষণ ভার হয়ে গেছে, খায় না।
হ্যাঁ টুপুরগুলো পরিয়ে দাও একবার সবাইকে।
এই দেখো ভার হয়ে গেছে, অনেকক্ষণ ব্যথা করছে। কিরণ ব্যথা করছে।
কি কি ব্যথা করছে? আগে
না
এ মা গো, আমার মাথা চুল গেছে,
তার মাকে দিয়ে দিচ্ছি। এই না ধরো
ভগবানের
আমার
তোমার ছোটু,
নির্দেশে
মাথা গরম হয়ে গেছে,
এই না ছোটু, ছোটুরটা
ভগবান আমার সব জানা।
এ মাথা গেছে আমার।
ঠিক আছে, ছোটুরটা।
হ্যাঁ হুম,
ছোটু চলে আসো। এই যে ছোটুর মাজা,
আসো ছোটু। হ্যাঁ দাও এর মধ্যে।
মিষ্টি মতো ঢুকাচ্ছে কেন?
এই এই যে ছোটুর কিটক্যাট, আর ছোটুটাকে তোমাদের দেখিয়ে দিই।
এটা হ্যাঁ হ্যাঁ, টুপিটা খুলে নাও।
চেন পড়েছো, চেন পড়েছো?
এই যে ছোটু, ছোটু চলে যাচ্ছে, টাটা।
টাটা।
এই যে এসছিল কিন্তু এমনি
এই বিষে কই কোকো কোথায়?
টাটা।
না, এগুলো খুলে
হ্যাঁ আছে, ওর
মামা জলদি দাও,
টাটা টাটা।
ছোটটা টুপি আছে না,
কাকে
নাও।
নন্দুর একটা দাও,
হুম হুম
নন্দীদেরটা দাও।
কিসে?
নন্দুরের এটা।
হ্যাঁ এবার এই গপুটাও বাড়ি চলে যাচ্ছে। এই যে
গিফটগুলোর কে দিয়ে আসবে তোকে?
গিফটগুলো
পারবি একা?
এই প্যাকেটে ভর, প্যাকেটে ভর।
দেখি জোয়ানটা একটু
সবার মাদের হাতে।
ওই ওটা পড়িয়ে দিও।
জোয়ানটা দাও,
এই নে, এর মধ্যে দে।
না, এটা আমার, তোমার না, এটা আমার।
এটা যেটা ছিল মাথায় দিয়ে দাও, পড়িয়ে দাও,
একটুখানি দাও না।
ওটা পড়িয়ে দাও।
এই তো উপর
এটা যে ছিল পড়িয়ে দাও, মাথায় যে ছিল
না
চুল
টুপিটা
এর আছে,
ছিল, আছে পড়াইনি,
এই এই দে, এই নে কোকো, এর মধ্যে রাখ, এর ভেতরে রাখ।
ওকে নিয়ে তাড়াতাড়ি করে নিয়ে চলে এসছি না, মাথা ঠান্ডা হয়ে গেছে।
এর মধ্যে রাখো, সবাই দিয়ে দিচ্ছি ওদের।
পড়ে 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 দাও, পড়ে দাও, পড়ে দাও, পড়ে দাও, ওটা পড়ে দাও, ওটা পড়ে দাও।
হ্যাঁ
ওইটা পরিয়ে দিতে
এটা দিয়ে দি।
এই না, হ্যাঁ দিয়ে দাও।
বলছে।
এই দাও তো তাড়াতাড়ি টুপিটা দাও,
একটু
পারবি এ কোকো, পারবি যেতে?
টুপিটা দেবো না চুলটা দেবো?
না, যেটা ছিল পড়ে পড়ে দাও।
চুল টুপি দাও, চুল টুপি
চুল টুপি বড়, চুলের সাথে দিয়েছি বলে।
দাও দাও।
সব দিয়েছো মিশে সব।
দূর বাবা, এ টাইম লাগতে আছে।
ওই যে দেখো আমার সিনুর মুকুট আর টুপি পরিয়েছি, মানে ওনার হয়ে গেল ছোট।
দাও, অত কথা কিসের।
এটা ওই যে
চলো
হ্যাঁ যাও, চলো
মানে বন্ধুটা পাশের বাড়ির বন্ধু
টাটা
টাটা।
আর কি পরে চলে গেল।
Tata tata টাটা টাটা।
tata tata, যা ভাল লাগে তখন ওকে। টাটা।
এর আছে তো, টুপিও আছে, পরাই না সবসময়, ডেলি স্নান করাই তো।
এইবার হ্যাঁ এইবারে এইবারে যাবে হচ্ছে এই যে আমার মেয়ে নাম রেখেছে গৌর, গৌর যাবে।
যাই, এই যে
প্যাকেট দাও, একটা প্যাকেট দাও।
এর মুখটা কালো কালো হয়ে গেছে কেন গো?
ও
মা যত্ন করে না,
এই বাসিটা পড়লো, চূড়াটা বাসিটা হাতে দিয়ে দে।
হ্যাঁ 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 সব দিচ্ছি
ওর মা যত্ন করে না।
দই দিয়ে
না, হ্যাঁ দিচ্ছি, সব দিচ্ছি।
ওই যে বাসি আছে।
দই দিই, তারপরে ইসে
এই যে
ওই মাজনটাকে বেশি দিয়ে দাও না।
ঘি মধুটা দিয়ে দিই তো, মাজন মাজি
এই যে গৌর চলে গেল।
নিয়ে আনতে একটু
না।
আরে ওই যে চলো।
পীতাম্বরী তো ওই দিয়ে আমি মাঝি না,
হ্যাঁ
বানিয়ে নে।
ঘি দিয়ে আর মধু দিয়ে স্নান করাই।
আছে।
আমি তো স্নান করাই খালি।
মিষ্টিটা দিয়ে দাও।
মিষ্টিটাও নিয়ে নাও।
লজেন্স আছে ওখানে, পড়ে গেল
অনেক কালো হয়ে গেছে, তাহলে এই বুড়ো টুরু থাকবে না।
তা আবার রেখে দেবা।
ওই যে লজেন্স ওখানে।
যখন গোবর্ধন পর্বতে গেছিল,
কোথায় লজেন্স?
আবার আটকে গেছে সেই গোবর্ধনে।
যাও, টাটা, আবার আসবে। হ্যাঁ টাটা।
এ থাকবে কয়দিন থাকবে, আবার নিয়ে আসবো।
আচ্ছা টাটা। নাও।
কালকে তো তোদের লোকজনের ভিড় থাকবে, নাহলে কালকে নিয়ে আসতাম।
হ্যাঁ
ও মালা পড়েছ,
কালকে নিয়ে আসবে এক টাইমে, খাবো যখন।
নিয়ে আসবো, ঠিক আছে তাহলে,
হ্যাঁ নিয়ে আসবে।
তখন মাছ মাছ ফাছ খাবে, তখন নিয়ে থাকবে।
না না তার আগে একটুখানি নিয়ে আসবে, দেওয়া করে নিয়ে চলে যাবে।
ঠিক আছে
এবার আরেকজনের মা বসে আছে, গোপুয়ার মা, প্যাকেট দাও দেখি।
নিয়ে গেলাম। হ্যাঁ
এই যে আমাদের গোপুয়া, চলে আসো। হ্যাঁ এই যে গোপুয়ার মা বসে আছে, গোপুয়ার গুলো এখন প্যাক করে দিই।
মানে একটা বড় তোয়ালে আছে নাকি এখানটায়?
দেখছি।
ঠিক আছে তুলে
এই যে গোপুয়া, টাটা টাটা টাটা। নাও, ওর মধ্যে নিয়ে নেবে, মিষ্টির মধ্যে।
মিষ্টি মিষ্টি
চলো, পার্টি করলো, বেশ এনজয় হয়েছে সবার।
বাসিটা বাসিটা
ঠাকুমারটাও।
নিচ্ছি, ওকে দে নাকি। চলো টাটা।
এই যে ক্রিস আর কৃষ্ণও চলে যাচ্ছে, ওর মা ক্যামেরা ধরে আছে। ঠিক আছে, তো চলো টাটা
ওরা এইটা কোথায়?
ওটা রাখা রয়েছে ওদিকে মনে হয়,
টাটা,
হ্যাঁ
রেখে দাও ওখানে।
ওরাও চলে যাচ্ছে এখন। তো যে সবার ফার্স্টে এসেছিল সে সবার লাস্টে যাচ্ছে।
সেই লাস্টে
তো এই গপুয়াও চলে যাচ্ছে, ঠাকুমার এটা। তো চলো টাটা, ওর রিটার্ন গিফটগুলোও দিয়ে দিলাম।
নিয়ে নিলাম।
টাটা, আবার আসবে,
দাঁড়াও চাবিটা নিয়ে নিই আমার।
হ্যাঁ সকাল সকাল আসবে,
টাটা।
হুম।
সকাল।
তো সিনুর সব বন্ধুরা চলে গেছে। সিনু আজকে খুব মজা করেছে, সবাই খুব মজা করেছে, আর সত্যি খুব ভালো লেগেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর সিনু এখন তো অনেক টায়ার্ড হয়ে গেছে, কারণ সারাদিন ঘুমায়নি। এখন ওকে শয়ন দিয়ে দেবো। ওর বেডটা এখন ঠিক হচ্ছে আর কি, ওর কাকি ওর বেড ঠিক করে দিচ্ছে, একটুখানি ভেঙে গেছে। তো সিনু কী কী গিফট করলো তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো, নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি। টাটা করে দাও সবাই, টাটা।
টাটা।
সিনু খুব ক্লান্ত আজকে।
এত সুন্দরভাবে সিনুর জন্মদিন পালন করা হবে সত্যি ভাবতে পারিনি, সবই সিনুর লীলা। গোপাল সেবা করে আমি তো আজ ধন্য। সিনু ভীষণই ক্লান্ত, তাই বিছানা ঝেড়ে সিনুকে শয়ন দিয়ে দিয়েছি। কাল সকাল হতেই আমার সাত মাসের সাত। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে স্বাদের।